বন্ধুরা, আমার মন মেজাজ একদমই ভালো নেই, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার সংসার ভাঙার পর থেকে আমি কিভাবে যে ফেস করছি আমি জানি। আমি একটুখানি সাজাগোজা করছি ঠিকই, তোমাদেরকে বুঝতে দিচ্ছি না, কষ্ট হলেও সেটা আমি প্রকাশ করতে পারছি না যে আমার সংসারটা নেই, মানে সংসার থেকে বেরিয়ে আসার পর থেকে আমার সঙ্গে যে কী হচ্ছে আমি নিজেই জানি। তোমরা সবাই বলছো না নিজের স্বামীকে কেন ভেরু বলছো, কেন বলবো না বলো তো, কেন বলবো না? আজকে এই ফ্ল্যাটটা আমাকে কেন নিতে হলো? আজ আমার সংসার ভেঙেছে, তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমাদের মনে হচ্ছে নাটক, কিন্তু কিছু করার নেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তোমাদের কাছে নাটক যদি মনে হয়, আমার কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ক্যামেরার পেছনে কাঁদছি, তোমাদের সাথে কথা বলতে বলতে চোখের জল অটোমেটিক চলে আসছে, সেটাও নাটক। একটু যদি রিলস করছি সেজে গুজে, একটুখানি যদি গ্রাউন্ড পরে আমি রিলস করছি, নাচছি, তাতেও বলছে তোর সংসার ভেঙেছে নাকি, তুই নাটক করছিস। মানে আমি যাবো তো যাবো, কোথায় যাবো? কানলে মানুষের জ্বালা, আনন্দ ভালো খুশিতে থাকলে মানুষের জ্বালা। আজকে তোমরা বুঝতে পারছো কতদিন হয়ে গেছে ঠাকুরনগরের বাড়ি ছেড়ে আমি চলে এসেছি। এই ফ্ল্যাটে রয়েছি, এই ফ্ল্যাট ভাড়া আরও কত অনেক খরচা, এই খরচা বহন আমাকে একাই করতে হবে। তো আমি অসুস্থ হয়ে গেছিলাম কদিন আগে, তোমরা দেখেছো, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আমি তোমাদেরকে বলেছি না, আমি আজ মানে কদিন আগে থেকে বলেছি যে আমি এরপর থেকে সব কিছু শেয়ার করব, আমি কোথায় যাচ্ছি, আমি কি খাচ্ছি না খাচ্ছি সব কিছু শেয়ার করব। বাবা মনে হয় ফোন করেছে, দাঁড়াও। তো ফোন করেছিল বাবা, আমার শরীরটা কেমন আছে বন্ধুরা সেটা জানার জন্য। তো আর কি আর করা যাবে, আমার সংসার আমাকে নিজের মতো করে গুছিয়ে নিতে হবে। আমার স্বামীকে আমি ছেড়ে দিয়ে আমি এই ফ্ল্যাটে রয়েছি। অনেকে বলছো তাহলে শাঁখা সিঁদুরটা কেন পরে আছো? আমি আবারও বলছি এই শাঁখা সিঁদুর আমি পরে থাকবো, আর আমি এইভাবেই সেজে গুজে আমি নিজেকে ঠিক রাখার চেষ্টা করব। আমি কি মরার মতো পরে থাকবো নাকি? আমি কি পাগলির মতো পরে থাকবো? আমি কি দেখাবো যে আমি আমার স্বামীর শোকে শেষ হয়ে যাচ্ছি? একদমই না, সবার বাঁচার অধিকার আছে। এতদিনেও আমার স্বামী যখন আমাকে বোঝেনি, অত্যাচার করেছে, টর্চার করেছে, তোমাদেরকে তো বলিনি। যদি মুখটা খুলতাম, বাড়িতে যে কুকুর পোষ্যটাকে নিয়ে আসতে চেয়েছিলাম যখন, তখন কম অশান্তি করেনি, ঠিক আছে, কম কিছু করেনি। তো যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করতে পারছি না, মন মেজাজ খারাপ, শরীর খারাপ। তোমরা অনেকেই বলছো তোমার শরীর খারাপ দেখাচ্ছ তুমি, এদিকে মাছে ঝোল ঝাল খাচ্ছ। রিচ খাচ্ছি না, পাতলা তোমাদের মনে হচ্ছে। কি বলো তো, আমি বাথরুম যাচ্ছি ঠিকই, কিন্তু আমি না ওই হালকা খাবার খেতেও পারি না, এইটাই আমার একটু প্রবলেম। যা হবে হবে, ঠিক আছে। এই ফ্ল্যাটে একা আছি, যেদিন চলে যাবো স্বর্গে, হয়তো কোনদিন আমি মারাও যাবো, জানতেও পারবে না, হয়তো সেদিন হয়তো ক্যামেরা অন করার মতো ক্ষমতাও থাকবে না, তোমরাও জানতে পারবে না, পরে হয়তো জানতে পারবে বা নাও বা জানতে পারো। তো আর কি করা যাবে। চলো বন্ধুরা, কষ্ট হয় মাঝে মাঝে, আমি মাঝে মাঝে কেঁদে উঠি, এমনি এমনি না বন্ধুরা। আজকে নিজের হাতে সংসার গুছিয়েছিলাম ওই ঠাকুরনগরের বাড়িতে, আজ এই ফ্ল্যাটে নিজের হাতেই সংসারটা একার গুছাচ্ছি, কতটা কষ্ট হচ্ছে তোমরা আর কি বুঝবে। তোমরা ক্যামেরার সামনে আমাকে যতটুকু দেখো ততটুকু, যদি এসে আমার ফ্ল্যাটে থাকো কয়েক ঘন্টা, কয়েক ঘন্টাতেও বুঝতে পারবে না, যদি একটা দিন থাকো তাহলে বুঝবে এই সময় কত কষ্ট হয়।
তো তোমরা যারা যারা ভাবছো আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি, ফ্ল্যাটটা আমি কিনতে পারিনি, কারণ অত টাকা আমার কাছে নেই। তোমরা যদি চাও আমি ফ্ল্যাটটা কিনি, তাহলে তোমাদের কাছে হাত পাচ্ছি, কিউআর কোড দিয়ে দেবো, ফোনপে নাম্বারটাও দিয়ে দেবো, পারলে তোমরাই আমাকে টাকা দিয়ে দাও, আমি এই ফ্ল্যাটটা কিনে নেবো। টাকা দিতে হবে, আমার কাছে নেই। আমি বলছি ভাড়া আছি, তোমাদের মনে হচ্ছে যে আমি এই ফ্ল্যাটটা কিনে নিয়েছি, মানে আমি যাবো তো যাবো, কোথায় যাবো? তাহলে তোমরা এসে ফ্ল্যাট মালিককে জিজ্ঞাসা করো আমি এই ফ্ল্যাটটা কিনেছি কিনা। আমি যদি ফ্ল্যাটই কিনতাম তাহলে এরকম ছোট্ট রান্নাঘর থেকে ফ্ল্যাট কিনতাম? এই পজিশনে এই এত উঁচুতে ফ্ল্যাটটা কিনতাম? তোমরা বলো তো, একটু পজিশন দেখে ফ্ল্যাট কিনতাম না? আর রান্নাঘর সুন্দর দেখে ফ্ল্যাট কিনতাম না? তোমরা যে কেন আমাকে এরকম বলো আমি বুঝতে পারি না। ঠিক আছে, তোমাদেরকে ভালোবাসি বলে সবটা শেয়ার করি, আর তোমরাই ঘুরিয়ে আমাকে ভুল বুঝছো। যারা বোঝার আমাকে তারা বোঝে, আর যেসব মানুষরা আমাকে ভুল বুঝছো প্লিজ ভুল বুঝো না। ভিডিওটা এটুকুই থাক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও অনেক কিছু কন্টেন্ট আছে, নিজের বিষয় নিয়ে কিছুই বলতে আর চাই না গো। এতদিন আমার সংসার ভাঙা নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি কষ্ট পেয়েছি শেয়ার করেছি, কিন্তু তোমরা নাটক ভেবেছো বলে আর কিছু তোমাদের সাথে শেয়ার করি না। আমি অন্য কন্টেন্ট নিয়েই থাকি, কারণ আমাকে তো করে খেতে হবে, আমাকে তো ওই ফ্ল্যাট ভাড়া দিতে হবে, পোষ্যটার খাবার জোগাড়, বুঝতে পারছো একটা পোষ্য রাখা চারটিখানিক ব্যাপার না, তাই না? পোষ্যর যত্ন করে খাবার না দিলে সে আবার অসুস্থ হয়ে যাবে, সে তো আর বলতে পারবে না। আর বাচ্চা পোষা আলাদা ব্যাপার, আর পোষ্য পোষা আলাদা ব্যাপার, জানো তো, এই হলো কথা। তাই ভিডিও আমাকে করতেই হবে, এখান থেকে আমাকে ইনকাম করতেই হবে, এখান থেকে আমাকে করে খেতেই হবে। আর যারা অন্যায় করছে আমি তো অবশ্যই বলবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার সংসার ভাঙা নিয়ে অনেকের আনন্দ হচ্ছে, অনেকের খুশি হচ্ছে, হও কি আর করা যাবে বলো। দুঃখ আসে মনে মাঝে মাঝে, যেদিন তোমাদের সাথে হবে, আমি চাই না তোমাদের সাথেও, কিন্তু যেদিন হবে সেদিন বুঝবে যে হ্যাঁ কতটা কষ্টে, তার আগে বুঝতে তোমরা পারবে না। আমি চাই না কারোর হোক।